আমার কথা বুঝতে যাচ্ছেন কি বলতে চাইছে বুঝতে পারছেন অনেক বুঝতে পারছেন আমার থেকে আপনারা অনেক ভালো বলছেন আল্লাহ Oh, do o oh, oh. जय जय به دوري جو رسول پھول دل تي কম আরো নতুন নতুন গজল ও ওয়াজ প্রতিদিন পাওয়ার জন্য অ্যানিবাস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না